গতকাল রাত্রে আমাদের সবার প্রিয় শরীফ ওসমান হাদি আমাদের থেকে বিদায় নিয়েছে। আওয়ামী লীগের সন্ত্রাসী ওকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আওয়ামী লীগ আসলে সত্যিকার অর্থে একটা সন্ত্রাসী দল। ওরা যখন প্রথম ক্ষমতায় আসে, আসার কিছুদিন পরেই 57 জন সেনা অফিসারকে হত্যা করলো ওদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। পরবর্তী টাইমে শাপলা চত্বরে আলেমদের সমাবেশে নির্বিচারে রাতের অন্ধকারে গুলি করে হাজারো মানুষকে হত্যা করেছে নিজের চেয়ারকে অক্ষত রাখার জন্য। এই আওয়ামী লীগ বিগত 15 বছরে জামাত এবং বিএনপির উপর কি নির্মম নির্যাতন অত্যাচারটাই না করলো ওদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। ওরা নিজেদেরকে স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করে। ওরা কি সত্যিকার অর্থে স্বাধীনতার পক্ষের শক্তি? যারা ক্ষমতায় টিকে থাকার জন্য সাধারণ মানুষের উপরে গুলি বর্ষণ করতে পারে, সাধারণ মানুষকে হত্যা করতে পারে। ওরা শিক্ষা ব্যবস্থাকে প্রায় ধ্বংস করে দিয়েছে ওদের জাতিকে মেধা শূন্য করার জন্য, যাতে করে ওদের ক্ষমতা পাকাপোক্ত হয়, কেউ প্রতিবাদ করতে না পারে। পরবর্তী সময়ে ওদেরকে জনগণ ক্ষমতা থেকে সরাতে বাধ্য করার পরে দিল্লি থেকে ওরা ওদের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এখনও ওরা চেষ্টা করছে বাংলাদেশে কোনো মেধাবী না থাকুক, যার অন্যতম উদাহরণ হলো হাদির উপর হামলা। এবং ওরা একটা লিস্ট করেছে যা অলরেডি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে, হচ্ছে
Oh no. No.
কি?